সাইড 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 এত উঁচু, এর জন্য আমি কখন মোটা হয়ে গেলাম।
একে থ্রি
টু টু এ ডাবল টু তিন
খেলবো না, আর পড়তে যাবো আমি।
আর কেউ খেলবো না।
এখন পড়াবে?
আমি পড়তে যাওয়া
তুমি তো যাবে না, তুমি তো পরীক্ষার পর থেকে যাবে না। সন্ধ্যা কাহিনীটা পড়া বড় বসিয়ে আমার পড়া হয়ে গেছে। এখন বিকেলে পড়বা?
আমি পড়বো
এখন
পড়বো।
চলো, তুমি রেডি হও, তোমার ডাক্তার। হ্যাঁ, আসো, তুমি রেডি হয় না গা?
দেখি
কি দেখবি কি?
ওটা কি
কিছু না, এদিক সর।
হবে?
কি বা
এবে এই দেখো আপি, আপি ডাকছি, তোকে ডাকছি।
এই পড়বে, আজান দিচ্ছে, চিল্লাই না।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো পুরো রাস্তা রাত হয়ে গেছে, একদম একদম মনে হচ্ছে পেলোনো দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, একদম পুরো ম্যাগের ভর্তি হয়ে গেছে একদম।
আমরা এই সুন্দর একটা গান দিয়েছে, এইভাবে বসে একটা গান গাইছে,
একটা একটা পরে তারপরে তারপরে উঠ পেলে কিন্তু দেখাই যাইস না কোথাও।
একদম একটা গান গাইছে।
কিন্তু ওই গাছে ভেঙে গেল না, কোথায় ভেঙে গেল? ওই যে একটা আগুন পড়লো, ওখানে ভেঙে গেছে, মাঠে সেখানে ভেঙে গেছে। নমস্কার, ভাই ভাই।
ছি, ওকে।
হ্যাঁ, কি হয়ে গেছে?
ধরতে হবে নাই হবে তোর কি করবি বলবি?
এই আসান, কারো গায়ে যাবে।
এদিকে কই চলে এসো। সুন্দরী বাড়ি হয়েছে।
অনেকক্ষণ রয়েছে মনে হয় বাড়ি।
আরে
ওদের ওপরে তো ওপরে হতে
কেন তারা ওই যাদের কাজে দিয়েছে তারা
ওরা কখন চলে গেছে? বেশ বেশ সব মুজরে বল, যখন ওপরে উঠবি এরপরে বছর পরে চারটি স্যার ম্যাডাম লাগে, চারটি।
হ্যাঁ, এটা বেশ।
প্রথমে ঘরটা ঝেঁকে নিয়ে বেশ করে, তারপর এনে দিয়ে ভালো করে ফেলেছে।
আমার পায়খানার পানি আনে।
হ্যাঁ, আমরা আমরা একাই আনি দেখি তোরা পায়খানা করলে আছে পানি রান্না।
দেখি
সেদিন আমরা পায়খানা পরিষ্কার করতে গিয়ে দেখি তোরা পায়খানা পরিষ্কার করি, পায়খানা পরিষ্কার করতে গিয়ে আমরা ফেলে নিলাম।
চালাই
পায়খানা পরিষ্কার করবি কেন? আমরা কি স্কুল না পায়খানা পরিষ্কার করা।
এই কি হচ্ছে কি?
প্রথমে এর করতে হয় না।
ও কত বড় ছেলেটাকে কেলাবে কি ভাষা!
আমাদের চার
দাও দুঘা,
আমাদের চারটি আর
ওই তুমি
ওমা, সে কি?
মারো মারো।
ওই তুমি চুপ থাকো তো।
তোর তুমি শিখতে দাও।
আমাদের
কি?
করবে সাইকেলটা।
কি বললে বুঝতে পারলাম না তো।
Mid day meal.
হুম, এবার তো পড়বে দেখি। হুম, ছাড়, হাত দিবি না।
আসামকে সেই সাইকেলটা বের করে দিলে চালাবে।
চালাবে।
মনে হলো কি পানি না হবে আজকে। কোথায় যাচ্ছে তোমার ছেলেকে নিয়ে?
ওই ঝাঁকি যাই
এদিকে কোথায়?
ও গা মুখ মা সব ইয়ে হয়ে গেছে।
জারি ঘা?
হ্যাঁ, ঘা গা জিভি বেরোবে তো।
ওকে না নিয়ে গেলেও হবে
না না, গায়েও হয়েছে।
তো। জিবি ঘা, জারি ঘা আবার গায়ে হয় নাকি?
জারি ঘা নয়, ওগুলো অন্য কিছু। কে বলছে
হাম হতে পারে।
জারি ঘা হলে তেল আর ন্যাকড়া দিয়ে আসলেই হয়ে যায়।
হাম হতে পারে?
ও,
তো হাম হয়েছে, ঝাড় তুলে যাইছি কি খাবো।
ভালো ধরিস তো, এইবার লোক এই অভ্যাসটা থাকলে পরে খুব ভালো হবে। এই যা, চোট পাজি ধরলে হবে না তো, দুটো দুটো পাজি ধরেছে হবে। ভালো ধরেছি তো,
জ্বর আসেনি, দুই বোন রক্ত নিয়েছে, গলায় ব্যথা, ভাত খেতে পারছে না,
গলা ব্যথা, ঠান্ডায় ব্যথা।
ঘা হয়ে গিয়েছে।
ঠিক আছে, আমি ঠিক পাই দিয়েছি।
আর তোমার মাসির কথা বলবো যেতে বলো, ফ্যানে ভাতে গেল করি দেখি, ফ্যানে ভাতে নিয়ে যাবো, দুটো করে আলু দিয়ে হাতে
কে আমি যাবো কালকে
কোথায় খাবি তুই?
কড়াই বেরিয়ে।
বল আমি কোন দিকে মুখ করে
ওই আমাদের দিকে রাস্তায় যেতে এখানটা একটা
আশ্বিনরা কখন হয়েছে? খুব বদমাইশ। আমাকে
ঘরে যাবো কেন? তোমার মাথায় বসে থাকবো নাকি?
ঘরে এখনো বেরিয়ে করতে আসে না দূর।
কি বললা?
সবসময় ঘর বাড়িতে বসে থাকবে নাকি? সবাই কথার উত্তর দিচ্ছি কেন?
আমাকে বলছে তুমি অত জ্বালাচ্ছ কেন?
হুম,
দিয়ে আমাকে বলছে তুমি বলো I am sorry বলো, আমাকে বলছে।
পড়া নেই,
সব কথার উত্তর দিতে হয়।
পড়তে আসে তো। কখন পড়া হলো? পড়তে তো সন্ধ্যেবেলা বসে দূর দূর।
আচ্ছা ঠেঙাবো।
তোমাকে শুনলাম।
এই কাকা হয় দেবো দেবো ঠেঙিয়ে।
তোমাকে
কাকাকে কে বলে ও কথা? এ দেখো মার বাসান খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
চলো হয়তো উঠে পারো
না না আমরা আর খেলেছি, আমাদের সময় খেলাই ছিল না, তাই না?
বুড়ি।
আমরা ওই কটকটি কিরণমালা খেলিনি।
তোমার হাত দিয়ে আর আমার হ্যাঁ করে ওপর দিয়ে।
তাই তো বলছি কটকটি কিরণমালা খেলিনি।
আমাদের খেলা কঠিন ছিল।
এক এক
এ দেখো এরকম করে একজন থাকতো, তার ওপর দিয়ে যাওয়া।
তার পিঠের ওপর দিয়ে ডিঙাতে তো।
দুই হাত পিছিয়ে দুই হাত ইয়ে করে
গাল
হ্যাঁ ওইভাবে
গাল দিছি।
গাল দিচ্ছে, দুমদাম করে মেরে দিবে।
এই গাল দিস না রে।
এই
ছেড়ে দে, চল বসতে বসবা, চলো হয়েছে।
এই দেখবে
এই গায়ে আমাকে হালকা হালকা করে মার। দে কামড়া, কামড়া কামড়া দে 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 দে।
লাইভ করছে
ডেরা ভেঙে গেছে একদম।
কারা দিতে দিত
আসান খুব মারা খেয়ে যাইস তোর।
যারই হোক হবে।
তোকে চালাবো রে।
ও মনে হয়
মনে হবে না কি হবে কিরা তোকেও চালাবো।
সর, খুব যেন এই কথাটা শিখেছে।
হ্যাঁ মনে হয় তো
কে মেরে বেড়ায়
মনে করে কেন
বড় কেরা আর এক নাই।
তুই আই তুই আই না কেমন করে
সকালবেলা স্কুল যাবি রে, আমাদের বাড়ির সামনে দিয়ে যাস।
যা তোকে
যাস।
এবার তো চল পড়তে বসবি, আবার কতক্ষণ বসে থাকবি? মশাই খাবে।
ওইভাবে? না রে না, চলো, অনেক হয়েছে খেলা বা।
এগো চাচা, ওপরে হাত তোলো। হুম, সোজা করে তুলবা, সোজা করে। এইখানে আসতে হবে না, হুম, স্ট্রেট পেছনের দিকে ঝোঁকো দেখি।
আর আর
প্রত্যেকদিন এরকম করবা,
ঠিকই তাই করি।
করো।
দেখি দুধটা জাল দিয়ে নিয়ে গিয়ে আবার করতে হবে।
হয়েছে দোয়া।
হুম, যাও নিয়ে আসো গা।
এভাবে করলে দেখো, এভাবে এভাবে এভাবে।
হুম,
ও মা, জ্বালাইছে।
এই ওকে, এগুলো ছেড়বে না,
মনে করছি।
বুনু করছে।
আমি এই রাখি পাড়ায় স্কুলে মাস্টারের কাছে গেলাম।
আহেন। আমারও চাই গলায় ব্যথা হয়েছে, মনে হয় ঠান্ডা লাগবে। আর ঠিক এই জায়গাটা করে মাথা যন্ত্রণা হচ্ছে। পায়লরা বাড়ি আছে তাই না? কত নোংরা এখানে। দুটো ভাগ নিয়ে আসে।
How ও কি কি হচ্ছে এটা কি লাগবে তো? না নেই, কিচ্ছু নেই।
মানে ক্রিম বিস্কুট
এই কবুলটা খেয়ে দিয়েছে,
আমার নেই।
ভেঙে দিয়েছে উল্টা পাপা গিয়া।
খিদে।